তো গাইস, আজকে আমরা আষাঢ়ি খাইতে যাবো। এই যে কাশি, এটা আমি আষাঢ়ি পাড়তে গাছ থেকে। তো আমরা যাইতেছি সবাই, তো ভিডিওটা দেখতে থাকুন।
আমরা সবাই রওনা হয়েছি। এটা হলো আমাদের এলাকার সবচেয়ে বড় মাঠ, অনেক সুন্দর। ধান কাটা শেষ হয়ে গেছে। আমরা এই যে ওই যে দেখা যাইতেছে কয়েকটা তাল গাছ, ওইখান থেকে আষাঢ়ি পারবো আজকে।
Is my grateful, hey.
ঠান্ডা।
Sanda is my grateful. Yes, yes.
ঠান্ডা।
Yes, my grateful.
ওই ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
Yes. Sanda is my grateful.
দুই পাগল দেন কি করতেছে, পুরো পাগল হয়ে গেছে গা।
Sanda is my grateful.
তো গাইস, এই যে আমরা যাইতেছি এই রোদের মাঝে, অনেক রোদ।
এ বুইরা বুইরা কুমাই গিরিয়া তো আষাঢ়ি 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 ই দে।
আজকে আষাঢ়ি খাওয়াইবো ভরপুর, ইচ্ছা মতো খামু।
তো আমার ভাতিজা খুবই কষ্ট করতেছে, একা একা বাঁশটা কাটছে, কাটার পরে নিয়ে আসতেছে। আমার চাচা আসতেছে, আইসা একটু সাহায্য করতেছে। তারপরে আমি বাঁশটা হাতে নিলাম, নেওয়ার পরে বাঁশটা কাটতেছি। খুবই ওজন, একদম কাঁচা বাঁশ, এটা উপরে উঠাতে অনেক কষ্ট হইব।
Urma is grateful সব বেরোলাম যে।
এ যে ঠান্ডা বার মুয়ান্তে ঠান্ডা সব ধরে এলাম ঠান্ডা দেখতে
এই গরুটা অনেক বোলাবালা গরু, যতই গায়ের মাঝে হাত দেই ততই শরীরের সাথে মিশা যায়। অনেক সুন্দর, অনেক মানে ভাল লাগে এই গরুটা আমার আসলে। তো দেখেন কি সুন্দর ভাই আমার সাথে দাঁড়ায় রয়েছে। তো ফাইনালি বাঁশটা উপরে এই বাতিজার কাছে হাতে দিয়ে দিলাম। তো বাতিজা এখন গাছে আছে, উপর থেকে আষাঢ়িগুলো পারতাছে। তো এখনই এক বাদা আষাঢ়ি পড়বে। তো হ্যাঁ, এই যে এক বাদা পড়ছে নিচে। তো দেখতেছেন একদম ছোট ছোট দেখা যাইতেছে, মনে হইতেছে যে কিছু হইব না। তো দেখা যাক কাটার পরে কি হয়। তো ফাইনালি আমরা তিন বাদা অলরেডি পাইরা ফেলছি। পাইরা ফেলার পরে এখন কাটবো, কাটার পালা। কাকা একটা হাতের মাঝে নিচে নিয়ে কাটতেছে, দেখি কীরকম হয়েছে আষাঢ়ি। এই বছরে প্রথমবার আষাঢ়ি খাইতেছি আমরা সবাই। একদম কড়া, একদম ছোট ছোট। এই আষাঢ়িটা মানে খুবই মজা লাগে। এই আষাঢ়ির ভিতরে ছোট মানে পানি থাকে চোখের মতো, মানে সুন্দর, অনেক ভাল লাগে, মিষ্টি পানি। সবাই যার যার ভাবে খাইতেছে আর আমি ভিডিও করতেছি। আমি একটা কাইটে দেখি কীরকম হয়। আসলে আষাঢ়িগুলো একদম কড়া, মানে আরও অনেক দিন যাওয়ার কথা, আমরা আসলে অনেক আগে পেরে ফেলছি। তো এই দেখুন, মানে একদম মানে সব কিছু বের হয়ে গেছে, যত পানি ছিল ভিতরে।
এমবে নামিয়া।
অস্থির অস্থির মজা, একদম মিষ্টি লাগে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো সবাই লাইক সাবস্ক্রাইব করে দিন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। Bye bye.